আর এই যে চিংড়ি মাছ কাঁকড়াগুলো ভেজে নিয়েছি, এবার পুঁই শাক আলুর তরকারিটা বসাবো।
পুঁই শাক এই যে ধুয়ে এনে দিচ্ছে, এই দেখো বাবারে পড়ে যাচ্ছে বসে করতে। পুঁই শাক আর আলু এই কাটে ধুয়ে এনে দিচ্ছি গুছিয়ে, আর কচুরমুখিটাও ওর তলায় একবারে ধুয়ে এনে দিচ্ছি।
এবার তরকারি বসাবো, কড়াই দিয়ে দিচ্ছি 5 ফোড়ন।
নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে আরেকটু নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ছোটদা আর মধুমিতা ওরা তো মাছ মারতে গেছিলো, রাত্রেবেলা জাল দিয়েছিল আর সকালে মাছ মারতে গেছিলো। তো ওখান থেকে মাছ পেয়েছে কিছুটা। তো বাড়ি ওরা মাছ ধরে জাল গুছিয়ে সব কিছু গুছিয়ে আর ওরা দুজন বাড়িতে চলে এসেছে। এসে এখন তো রান্নাবান্না হবে, মাছ এসে গেছে মানে তো রান্নাবান্না হবে। দুপুর তো প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেল, এখন 10টা বাজে। তো রান্নাবান্না বাড়িতে হবে। এখন মাছ এসেছে, আর কি মাছ এসেছে চলুন আপনাদের দেখাই, আর তার সাথে কি রান্না হয়। মাছ আছে মানে রান্না জোগাড়, বাড়ির গ্রাম বাংলার হাতে মাছ জোগাড় হলে সবজির কোনো অভাব নেই। তো রান্নাবান্না হবে, সর্দি আসে, দুজনে মিলে কিসে কি করা যায় দেখি যাই। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি খুব ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটি প্রথমবার দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। চলো বর্ষা মা, আর আমাদের বর্ষা মা কিন্তু খুব ভালো, ও আমার খুব হেল্প করে দেয়। আমাদের বর্ষা মা আমার ভিডিও ধরে দেয়। এসো, মাছ কাটার জন্য বসে পড়েছি, কিন্তু যে বড় মাছটা আগে ধরেছি, কারণ মাছের <laughs> বড় মাছটা দেখে বেশি খুশি হয়েছি, তো ওর জন্য বড় মাছটা আগে কাটা শুরু করেছি। আর বড় মাছের পাশাপাশি কিন্তু এই মাছগুলো কিন্তু খুব সুন্দর। এই যে এখানে এই চুবড়ির মধ্যে আছে অনেকগুলো মাছ, সব একদম তরতাজা জ্যান্ত মাছ একদম, এবং দামি। এই মাছগুলো খুব দামের মাছ কিন্তু বন্ধুরা, শহর কলকাতার দিকে কিন্তু এই মাছের খুব দাম। সেটা আমরা এখানে নর্মালি নদীর থেকে ধরে খাচ্ছি, মানে কিছু মনে হচ্ছে না। মাছ কাটি দেখি কতদূর কি হয়, কাটতে পারবো কি না কি জানি।
কাপসাটা কিন্তু না কেটে বের করার চেষ্টা করবে, হ্যাঁ? যদি বড় হয় তাহলেই বিক্রি করা যাবে, কাপসার দাম খুব।
ও কাপসা বিক্রি হয়?
ও বাবা, ভালো মাছের কাপসাও বিক্রি হয়।
হুম,
ওই জন্য মনে হয় এই মাছটা আমি কিনলে ওরা নিয়ে নেয় মনে হয় ওই কারণে।
এমন কিছু বড় না,
কেন কাপসা কি লোকে খায়?
না না, এর থেকে <clears throat> বিভিন্ন মানে মেডিসিনের কাজে লাগে এগুলো।
মেডিসিনের ক্যাপসুল এটা মনে হয়।
ও তা কোথায় বিক্রি হবে আবার এই একটা কাপসা?
ও কাপসা কিনতে গ্রামে আসে, পাইকারি ব্যাপারীরা আসে।
ও এখান থেকে রিং করবে।
তুমি ওই যে পর্যন্ত রিং দেখা হবে সেখান থেকে একটা ছে মেরে নাও।
তারপরের অংশটা লম্বায় ফাড়ো। একটা টাকা নেওয়া যাবে রিং ওখান থেকে, পিছন থেকে। হ্যাঁ,
মাছ ভালো আছে।
এখনো পর্যন্ত তো অসুবিধা নেই। এইবার এই দিক থেকে ফেড়ে যাও, পিছন দিক থেকে ডাঁড়ার গা বেয়ে ফেড়ে যাও, ডাঁড়ার, হ্যাঁ, ওই
কিন্তু বরফের না তো, ওই জন্য তো রক্ত তো বার হবে।
না। তবু এই ভোলা মাছ তো, ভোলা মাছ, তেড়ে মাছ, দাঁতনে মাছ, এসব মাছ বেশিক্ষণ ভালো থাকে না, নরম টাইপের মাছ তো এরা।
হ্যাঁ, এমনিতেই এমনিতেই নরম।
তুমি কি খাচ্ছ? সকালবেলা তো শসা খালি পেটে ভাত খেয়েছ? মা ভাত দেয়নি না? এই ভাত দাও, তাড়াতাড়ি ভাত দাও, বাজে দুটো।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। ওই তো হয়ে গেছে হয়ে গেছে। দুষ্টু।
তাহলে মাথা কি করবো? মাথা এইভাবে থাক, কিংবা নিয়ে নেবে। বড় মাছটা তো এই যে কাটা হয়ে গেছে, এবারে ছোট মাছগুলো ধরেছি, ছোট মাছগুলো এবার কেটে নেব। আর বড় মাছগুলো এই যে সুন্দর করে কেটে সাজিয়ে রেখে দিয়েছি। বড় মাছ কাটতেও কিন্তু খুব ভালো লাগলো। আর এইগুলো এইবারে ছোট মাছ, বেশি ছোট নয় তবুও, এই যে মাঝামাঝি। এগুলো তাড়ে মাছ বলে না,
তপসে মাছ,
তপসে মাছ এগুলো। হ্যাঁ সত্যি এগুলো দাম নেই। আবার লোক বলে ছেলে মাছ না।
ছেলে মাছ আলাদা, এগুলো বেশি বড় হয় না। ছেলে মাছ তো অনেক বড় হয়, 10, 20, 30, 40 কেজি পর্যন্ত হয় ছেলে মাছ।
হ্যাঁ না
মাছ কাটা হয়ে গেছে, কাটে ধুয়ে আর সোজা রান্না করে চলে এসেছি রান্না করার জন্য। লবণ হলুদ মধুমিতা মাখিয়ে রেখেছিল, এই যে তেলটা গরম হয়ে যায় গেলে মাছগুলো দিয়ে দেবো। আর রান্নাঘরে এসেছিলাম আমি মাছ ভাজবো রান্না করবো বলে, তো কড়া ওইভাবে বসানো আছে, তার মধ্যে সোনা চলে এসেছে। সোনা চলে আসলো দুধ খাওয়ার জন্য, দুধ খেয়ে আর উঠবে না, কান্নাকাটি করছে। তো মধুমিতা বলছে ওরি ও কান্নাকাটি করছে, তুমি নিয়ে যাও, আমি রান্নাটা করছি। তা ওই যে ও রেডি হয়ে আবার সঙ্গে সঙ্গে রান্না রেডি, আবার আরেকজন, তো ও এখন বসবে।
ভাইজি তো কান্নাকাটি করছিল, ওই জন্য আমি রান্নার ধারে চলে আসলাম। এবার মাছগুলো ভেজে নেব।
ওমা পুঁই শাক কাটো।
যাও একটু যাও, কেটে নিয়ে আসো।
সকালে তো মধুমিতা আর ওই হেমেন তো নদীতে জাল দিতে গিয়েছিল, তো অনেকগুলো মাছ পেয়েছে, আপনারা সবাই তো দেখেছেন। তা ওই চিংড়ি মাছ মানে অনেকগুলো চাওড়া চিংড়ি মাছ হয়েছে। তার ছেলে বৌমা জামাই মেয়ে ওরা বলছে যে একটু পুঁই শাক দিয়ে খাবো মা, একটু পুঁই শাক কেটে দাও। তো বর্ষা আমার আগে উঠে এসে চালে, এবার আমি কিন্তু এরকম একটু সিঁড়িতে উঠেছি। ও তো বাচ্চা মানুষ, ও তো দিকে কাটতে পারবে না, তার জন্য কিন্তু আমি ওই দেখানোর জন্য চালে উঠেছি।
দাঁড়াও, এটা মোটা,
এইবারে এই পুঁই শাক কাটা হচ্ছে, দেরি করো, বড় পুঁই শাক ওইভাবে কাটলে হবে না, দানা করতে হবে।
এইটা কাটো, এই না বড়,
মূল গাছ কাটে খাই ফেললে কি হবে? সরে যাও দেখি।
ডিম, এরপরে ডিম হবে তো, পুঁইশাকের ডিম তো টেস্ট খুব।
হ্যাঁ, ওই আবার রাজ ওঠার জন্য আবার কাঁদছে, দেরি করো।
এইটা অনেক দূর গেছে।
উরি উরি বাবা, এখন মূল গাছ কেটে দিলি তারপরে কি হবে? এইবার কিন্তু এই পুঁই শাকের এই ডিমগুলো একদম খাওয়ার মতো হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি খেলে কিন্তু খুব সুন্দর লাগবে।
ছাগল এক ছাগল,
আর কাটতে হবে না বর্ষা, এবার নেমে যাও,
কোনো ছাগল
চলে এসো।
আমি নামবো কি করে?
ছাগলে তোমার বাজার কিনে আমি ফুট দিয়ে
মধুমিতা তো রান্নাঘরে রান্না করছে, আর আমি এই ধারে আবার একটু গুছিয়ে, মানে গুছানো বলতে তরি তরকারিগুলো কাটা ধোয়া করে রেডি করে দিই। এখন যে একজন রান্না করছে ওর ধারে তো গুছিয়ে দিতে হবে, ওর জন্য এই যে কচুরমুখিগুলো ধুয়ে আর এই রেডি করে দিচ্ছি। আর ওই ধারে তো পুঁই শাক লাগিয়েছে, পুঁই শাকটা এবার একজন কেটে দেবো। আর মধুমিতা মাছ ধরছে, মাছ ভাজছে, ও রান্না করবে, আমি কেটে দেবো। এরকম দুজন মিলে না করলে হবে না।
হস্তে সমান টান দিয়ে দাও, সমান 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 ভাবে।
বাঁশ কিভাবে হচ্ছে দেখতে পাচ্ছ বর্ষা?
অস্তে অস্তে ওই ওই ডান হাত টান মারো, ডান হাতটা বড় হয়ে যাচ্ছে।
পাটিল করো, পাটিল।
দাঁড়াও দাঁড়াও,
এই দাঁড়ান।
এই বাঁশগুলো ফাড়া হচ্ছে কিসের জন্য জানো? ঘরের মাঝেতে একটা করে শিক দেওয়া হবে আর একটা করে এই চটা দেওয়া হবে, মানে যেটা জালি দেওয়া হয় আর কি বলা হয়, দিয়ে এর মধ্যে ঢালাই মশলা দেওয়া হয়।
এখন বসো।
এটা তো আমি জানি না দাদু কোথায় দিকেছে, আর মিস্ত্রিরাও বললো, তাই সেই জন্য এইভাবেই করতে হচ্ছে।
রড দেখা যাচ্ছে জং ধরে নষ্ট হয়ে যাবে, কিন্তু বাঁশ নষ্ট হবে না। তাই রড আর বাঁশ মিশল করে জালি বাঁধা হবে। জালি বেঁধে পেপার পেতে যেরকমভাবে ছাদ ঢালা হয় ওই রকমভাবে আগে পেপার বিছিয়ে নিয়ে একটা করে রড একটা করে বাঁশ দিয়ে ওই জালি বাঁধা হবে। বাঁধার পরে কিন্তু মাঝেটা রাব ঢালাই হবে।
মাছ সব ভাজা হয়ে গেছে দুই থালাইতে। এই যে আর এই যে চিংড়ি মাছ কাঁকড়াগুলো ভেজে নিয়েছি। এবার পুঁই শাক আলুর তরকারিটা বসাবো।
পুঁইশাক এই যে ধুয়ে এনে দিচ্ছে, এই দেখো বাবারে পড়ে যাচ্ছে পুঁইশাক করতে। পুঁইশাক আর আলু এই কাটে ধুয়ে এনে দিচ্ছি গুছিয়ে, আর কচুরমুখিটাও ওর তলায় একবারে ধুয়ে এনে দিচ্ছি।
এবার তরকারি বসাবো। কড়াই দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, কাঁচা লঙ্কার পেঁয়াজ। এবার পুঁই শাক আলুটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, আর লঙ্কার গুঁড়ো 1 চামচ, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছ আর কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে তরকারিটা কষিয়ে নেবো। বড় ডেসে দিয়ে ঢেকে দেবো নাকি?
দাও তুমি বড় থেকে অনেকটা বড় ডেকচি দিয়ে আর ঢাকা যায় না, তো ওই তো কড়ার সাথে মিশে গেছে তো।
হ্যাঁ, কড়াইটা বড় আছে, ডেকচিটাও বড় আছে, ওই জন্য।
আর ও তো
পুঁই শাক আলু কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে এবার জল দিয়ে দেবো।
আরে ধরে আবার দেখাবি, আমি দেখবো। মধুমিতা তো ওই ধারে আমাদের জন্য রান্না করছে, আর আজকে বাবা মা নিরামিষ খাবে, আজকে মাছ খাবে না, তার জন্য বাবা মার জন্য তো কোনো কিছু রান্না করতে হবে। ওই জন্য আলু সেদ্ধ আছে, আর ডালটা আমি এইখানে গ্যাসে বসিয়ে দিচ্ছি। আর মধুমিতা তো ও ধারে রান্নাঘরে রান্না করছে মাছ, ওখানে রান্না করা যেত কিন্তু দেরি হয়ে যাবে আবার, ওই জন্য আমি এখানে বসিয়ে দিচ্ছি।
তুমি হাতা খুন্তি আমার দাও। বলছে যে আমি ডালে খুন্তি লাগবে না, বলছে ডাল সোজা তরকারি, ডালে খুন্তি লাগবে না। আমি তো কঠিন তরকারি রান্না করছি, আমাদেরও খুন্তি লাগবে। হাতা দিয়ে রান্না করার অভিজ্ঞতা আবার আলাদা, সবাই আবার পারে না। বাড়িতে অনেক লোকজন, সবাই এক জায়গায়, তো ওর জন্য একটু মানে রান্না করতেও দেরি, খেতেও দেরি, কারণ অনেক লোক, আয়োজনটা খুব পাকাপাকি হচ্ছে রোজ দিন, যার জন্য রান্না করতে গিয়ে আর দেরি হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে। যদি কোনো লোক হতো, বাড়ির লোকে লোকে হতো, তাহলে হয়তো অল্প কোনো কিছু রান্না করে খাওয়া হয়ে যেত। অনেক লোক তো বাড়িতে, জামাই বোন ছেলে, এনারা তো আবার একটু মাছ মাংস ছাড়া খাবে না, ওর জন্য।
তরকারি কিন্তু হয়ে এসেছে, এবার জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পুঁই শাক আলুর তরকারি কিন্তু পুরো রেডি হয়ে গেছে। জিরে মরিচ দিয়েছি, দিয়েই কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে নেব।
মামা চুল কেটে দেবে হদ্দ পাতা, মামা কিরাম চুল কাটা কাটে রে।
এই যে দেখুন হয়ে গেছে।
এই নে, এই নে, এই নে।
বাবা, বুনু কি করতে তাই দিয়া গো।
ওর হাতে কিছু না দিলে দাঁড়িয়ে থাকলে হয়
না। না, ও ভাত গালে দিচ্ছি না তাই।
ও
সবাই তো খেতে বসে গেলাম, আর ছোটদা এখনো আসেনি, সে নদীতে আবারও জাল দিতে গেছে, মানে রাত্রে আবার মাছ তুলবে তার জন্য। আর আমরা এই কজন খেতে বসে গেলাম, মা দাওয়া দাওয়া করছে।
রাত্রিরে আবার মাছ
তো রান্না আজকে পুঁই শাক দিয়ে আলু আর কাঁকড়া হয়েছে, আর কচুরমুখী দিয়ে আর
পুঁইশাক দাও কটা।
কাঁকড়া কষা করি।
সেই বড় ভোলা মাছ দিয়ে রান্না হয়েছে।
হ্যাঁ,
মধুমিতা তো রান্না করলো, মাছ ভাজাও করেছে, আর পুঁই শাকের তরকারি মধুমিতা নিচ্ছে।
হ্যাঁ।
এখন ও রান্না করেছে, ও টেস্ট করে আগে বুঝুক কেমন হয়েছে।
যে রান্নি সে বলে না, তুই বলো খাইয়ে।
তরকারির কালার দেখে তো মনে হচ্ছে সুন্দর হবে, ভালো হবে। আর এই দুদিন ও রান্না করেছে, ভালো লেগেছে, তার মানে আজকেরও ভালো লাগবে। ধরো দেখো, এ ভাত ভাত
এসব তরকারিতে ভাত খাওয়া হয়ে যাবেন
রান্নায় একদম সবাই ফাটাফাটি, কেউ কমতিতে নি।
না।
ভালো লাগে সত্যি সত্যি।
ভালো লেগেছে। পুঁই শাক আর কাঁকড়া তো এমনিই ভালো লাগবে।
আমরা চাওড়া চিংড়ি মাছ।
তরকারি তো সব তরকারি আমি রান্না করলাম, খেতেও ভালো লেগেছে।
চিংড়ি মাছ খাওয়া, সবটা খাওয়া, ছোট্ট বলে খাওয়া না।
আর আজকের পর্ব এখানেই শেষ করছি।
চিংড়ি মাছ এইটাই কিনা সিজন আলাদা আলাদা।
হ্যাঁ, একটা দেখা।
সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি।
এই তো দিচ্ছি তো, এই নাও, এই নাও, শিগগির না।
কথা কি বলি লাস্টে?